বাংলাদেশে ব্যাটিং। পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে সংগ্রহ দুইশো আটচল্লিশ রান। পারভেজ হোসেন ইমন সাতষট্টি, তাওহিদ হৃদয় একান্ন রান করেন। শ্রীলঙ্কার ইনিংস। আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে অলআউট হয়ে সংগ্রহ করে দুইশো বত্রিশ। জানিথ লিয়েনেজ আটাত্তর, কুশল মেন্ডিস ছাপ্পান্ন রানের ইনিংস খেলেন। ম্যাচ সেরা স্পিনার তানভীর ইসলাম উনচল্লিশ রানে পাঁচ উইকেট নিয়ে বাংলাদেশকে উজ্জ্বল জয় এনে দেন। কৌশল এবং ম্যাচ বিশ্লেষণ। বাংলাদেশ প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে দুইশো আটচল্লিশ রান সংগ্রহে নিজ দায়িত্ব পালনের মাধ্যমে বড় ভূমিকা রাখে। শ্রীলঙ্কার শুরুটা মসৃণ ছিল, তবে তানভীরের স্পিন এবং মেহেদী ও শামীমের সহায়তায় পরবর্তী উইকেটগুলো দ্রুত পড়ে যায়। জানিথ চামিরা নবম উইকেটে আটান্ন রানের জুটি গড়ে ম্যাচে ফিরে আসার চেষ্টা করেন। কিন্তু মুস্তাফিজ ও তানভীরের সমাপনী সময়ে নিয়ন্ত্রিত বোলিং তাদের শেষ পর্যন্ত পার হতে দেয়নি। অনলাইনে প্রতিক্রিয়া ও সামগ্রিক প্রভাব। এই জয় বাংলাদেশের ওডিআই র্যাঙ্কিংয়ে উন্নতি ঘটায়। দশ নম্বর থেকে উঠে বাংলাদেশ এখন নয় নম্বরে অবস্থান করছে। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে দল আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, তবে তিন নম্বরে নির্ধারক ম্যাচে কৌশলগত ভুলগুলো সংশোধনে প্রস্তুতি নিচ্ছে। সামনের সূচি। সিরিজের তৃতীয় ও ডিসাইডার ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে আটই জুলাই পাল্লেকেলেতে। এই ম্যাচ বাংলাদেশ ও শ্রীলঙ্কার ভাগ্য নির্ধারণ করতে পারে।